আমরা আসছি ডিজেআই অরিজিনাল শোরুমে, চায়নাতে বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রনিক মার্কেট যেটা, সেখানে। রাসেল ভাই কিনতেছে এই ড্রোন, এটা ফুল প্যাকেজ,
但是暂时没有。
O 三的 O 三的引进是
এবং আমরা কিনতেছি Osmo Pocket three D J I.
Twenty six.
Wow. আমরা এই ক্যামেরাটা নিয়ে নিলাম, D J I Osmo Pocket three. Hmm.
What? Alipay?
No, no, master.
Okay.
আমাদের ক্যামেরা আনবক্সিং হচ্ছে, আমরা কেরুকে দিয়ে আনবক্সিং করাচ্ছি।
Cairo, Cairo, not Keru, Cairo, right?
ক্যারো, Wow, কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমরা মোবাইল মার্কেটে, গুয়াংজু সানিয়নি, এখানে আপনারা আসলে বাংলাদেশি খাবার পেয়ে যাবেন, মান খুবই ভালো। চায়না আজকে আমাদের পঞ্চম দিন।
ভাই ডাইল দাও, ডাইল দিলে
আজকে আমরা অনেকদিন পরে বাংলাদেশি খাবার পেলাম গুয়াংজুতে এসে, রাঁধুনি বাংলাদেশি রেস্টুরেন্ট। এখানে এসে কি মনে হইতেছে ভাই?
অনেক অনেক আলহামদুলিল্লাহ, মানে মনে হচ্ছে যে বাংলাদেশ খাবার ভাত খাইতে আছে।
মনে হইতেছে কত বছর পরে ভাত খাবো। আমরা নিয়েছি ভর্তা, হাঁসের মাংস, মুরগির মাংস, আর আসবে রূপচাঁদা।
জি।
আজকে আমরা নতুন একটা ব্যাপার শিখলাম। ভালোবাসা দিবস আমরা জানতাম চোদ্দই ফেব্রুয়ারি, আজকে আমরা জানলাম ভালোবাসা দিবস চায়নাতে আনঅফিসিয়ালি বিশে মে। তো আজকে বড় বড় ইভেন্ট চলতেছে শহরের বিভিন্ন জায়গায়। আজকে আমরা যেই হোটেলে ছিলাম সেখানেও দেখলাম অনেক বড় একটা বিয়ার নিয়ে কেউ একজন আসলো। এখন বাইরে বিকালবেলা ঘুরতে বেরিয়েছি, এখানেও দেখলাম অনেক বড় ইভেন্ট চলতেছে এই টাওয়ারের সামনেই। এই ইভেন্টটাকে ওরা এমনভাবে সেলিব্রেট করে, যখন ওয়েডিং ড্রেস পরে ঠিক সেম ওয়েডিং ড্রেসে মেয়েরা সেজে আসে, ছেলেরা ওদের স্টাইলিশ ওয়েতে প্রপোজ করে। এটাই হচ্ছে চায়নার ভালোবাসা দিবস, টোয়েন্টি মে।
মে। গতদিন তো আমাদের ইলেকট্রনিক্স মার্কেটে সারাদিন চলে গেছে, আজকে আবার চায়নার ভালোবাসা দিবস আমরা পেয়ে গেলাম। এখানে একটি ইভেন্ট হচ্ছে। এবং সন্ধ্যার সময় এখানে আবার ড্রোন শো হবে, তো আমরা সন্ধ্যার সময় আবার আসবো এখানে। আমরা এখন কোথায় আছি?
এটা হচ্ছে সিএফটি টাওয়ার, CTF.
না CTF.
CTF tower.
হ্যাঁ, পৃথিবীর সপ্তম উঁচু টাওয়ার এটা। দেখুন কতটা উঁচু। ও মাই গড। আমরা এখন এটার নাইনটি ফাইভ ফ্লোরে যাব।
Ninety five lobby, restaurant সবকিছু এখানে। Three ninety four ninety five almost চলে আসছে। তো মাত্র
আমরা এখন আছি নাইনটি ফাইভ ফ্লোরে, CTF টাওয়ার, যেটা পৃথিবীর সপ্তম উঁচু টাওয়ার এটা। দেখুন এখান থেকে পুরো গুয়াংজু সিটি দেখা যাচ্ছে।
পুরো গুয়াংজু সিটিটা দেখা যাচ্ছে। আমরা আমরা ফটোগ্রাফি করছি। রাসেল ভাই হচ্ছে মডেল আর এই হচ্ছে ফটোগ্রাফার। আমরা গুয়াংজুতে ফটোগ্রাফি করলাম। এই যে আমাদের photographer. Name, your name?
Ah, no, no, no.
No, no.
No, no, no name, no name. He doesn't like to make it.
দেখুন কি চমৎকার ড্রোন শো হচ্ছে। চায়নার ঐতিহ্যবাহী ড্রাগন তারা ড্রোনের মাধ্যমে দেখাচ্ছে এবং প্রতিটা বিল্ডিংয়ে এখানে আলোকসজ্জায় সজ্জিত পুরো।
ওইটা আমি তো ইজি কিনা এটাতে ভিউই বলছি।
আজকে আমরা আসছি শপিং করতে, সবার জন্য একটু কিছু শপিং করব এবং শপিং শেষ করে আমরা একটু রোড সাইড খাবার ট্রাই করছি।
আসলে আমরা ওই গাড়ি চলেছি।
মানুষ চায়না কি জন্য আসে আমরা জানি না, কিন্তু আমরা এসে বড় ক্ষতির মুখে পড়ে গেলাম। এত শপিং হয়ে যাবে বুঝতে পারিনি।
হুম।
ভাই, আপনি বুঝতে পারছিলেন এত বড় ক্ষতির মুখে পড়বেন?
আরে ভাই, এগুলো কি করছেন?
ভাই, মানুষ আসে ঘুরতে, আর এই যে মার্কেট করলাম।
খুব ভালো করেছেন।
বাইরে।
আমাদের চায়না ভ্রমণ শেষ, আমরা যাচ্ছি এখন এয়ারপোর্টে। আমরা সাংহাই থেকে রিয়াদ মাত্র ল্যান্ড করলাম। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হলো, আমরা ব্যাগেজও পেয়ে গেছি। তো আমাদের আবার ওয়ান উইক পরে নেপাল ট্যুর আছে। চায়না ট্রিপ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।
টাটা।